আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আজকে হচ্ছে নিউজ ফিড স্ক্রল করতেছিলাম। স্ক্রল করতে করতে একটি হচ্ছে সমসাময়িক একটা প্রশ্নের উত্তর আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম, সেটার উত্তর পেলাম। মূলত উত্তরটা অনেকটা বড় সড়ো একটা প্যারা নিয়ে লেখা হয়েছে। আমি সেই উত্তরটা এখন পড়বো। এবং হচ্ছে এটি লিখেছেন জাহিদ বিন বেলায়েত ভাই। ওনার প্রতি অশেষ কৃতজ্ঞতা ও জাযাকাল্লাহ খায়রান, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুক। এই যে প্রশ্নের উত্তরটা আমি পড়তে যাচ্ছি, এটা মূলত আমাদের একটা কমন একটা প্রশ্ন। এটা হচ্ছে গত বেশ কয়েক বছর ধরে আমরা শুনে আসতেছি। এই যে যে মানে সমস্ত বিশ্বে যে মুসলিমরা যে নির্যাতিত হচ্ছে বর্তমান সময়গুলোতে, আমরা সবচেয়ে বড় যে মানে হট টপিকস ফিলিস্তিনে যে মানে হত্যাকাণ্ডটা চালাচ্ছে israeal, এই বিষয়টা। এছাড়াও গত 1.5 বছরে হচ্ছে 65,000-এরও বেশি নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে israeal। গত 2 থেকে 3 দিন পূর্বে তারা হচ্ছে তারা যে যুদ্ধ বিরতি ঘোষণা করেছিল সেটা অমান্য করে কিন্তু ওরা মানে হঠাৎ করে আক্রমণ চালায়, যার কারণে প্রায় 400-রও অধিক শিশু ও নারী ফিলিস্তিনে নিহত হয়েছে। তো এই সব কিছু থেকেই আমাদের একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খায়। আমরা যারা হচ্ছে স্বল্প জ্ঞানী, আমাদের হচ্ছে দূরদর্শী চিন্তা ভাবনা নেই, তাদের মাথার মধ্যে এই বিষয়টা অলওয়েজ ঘুরপাক খায় যে পৃথিবী জুড়ে এই মুসলিম যে নির্যাতিত হচ্ছে, এখানে কেন সৌদি আরব সরকার কেন কিছু বলছে না? এই বিষয়গুলো হচ্ছে আমাদের মাথার মধ্যে সবসময় ঘুরপাক খায়, অলওয়েজ ঘুরপাক খায়। সৌদি কেন কিছু বলছে না, সৌদি কেন কিছু করছে না? দেখেন, একটা বিষয়, সৌদি আরব কিন্তু কোথাও আল্লাহ কিন্তু সৌদি আরবকে বা সৌদি আরব শাসককে তো মুসলিমদের অভিভাবক হিসেবে পাঠাননি। হ্যাঁ, তো এই সব বিষয়গুলো নিয়ে খুব সুন্দরভাবে উত্তর করেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে, মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন, উনি যেভাবে লিখেছেন যে পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানরা এত নির্যাতিত, কিন্তু সৌদি আরব কিছু বলছে না কেন? সৌদি আরব কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন? একটা গণতান্ত্রিক প্রশ্ন। আরও কয়েকটা প্রশ্ন সাথে যোগ করা যায়, যেমন সৌদি আরব কেন ইয়ামানে হামলা করলো? মিশরে মুরসিকে সেনাবাহিনী ক্ষমতা থেকে নামিয়ে দিল, সৌদি আরব কেন কিছু বলছে না বা কেন কিছু বললো না? সিরিয়ায় নিরীহ মুসলমানদের হত্যা, মুসলমানদের জন্য সৌদি আরব কেন কিছু করছে না? ফিলিস্তিনিদের জন্য সৌদি আরব কিছু করছে না কেন? মিয়ানমারের রোহিঙ্গাদের জন্য সৌদি আরব কিছু করছে না কেন? সৌদি আরব কিছু করছে না কেন? কেন কেন কেন? দেখেন, কবরে তিনটা প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে। পারলে বলবে তুমি কোথা থেকে জানলে। এরপর মনে হয় ফেরেশতারা এটা জিজ্ঞেস করবে সৌদি আরব কেন ইয়ামানে হামলা করলো, ফিলিস্তিনি, সিরিয়া, লিবিয়া, মায়ানমার সব পৃথিবীর মুসলমানদের জন্য সৌদি আরব কেন কিছু করলো না? সৌদি আরব কেন মুসলমানদের জন্য কিছুই করলো না? মনে হচ্ছে এটা কবরের 5 নাম্বার প্রশ্ন এবং আকীদাগত বিষয়। এই কথাটা উনি উপস্থাপন করছেন আর এই প্রশ্নের মধ্যে সমাধানে। দেখেন, এবার আমাদের কয়েকটা প্রশ্ন, সৌদি আরব কি পৃথিবীর মুসলমানদের অভিভাবক? উনি বলছেন যে সৌদি আরব কি পৃথিবীর অভিভাবক? পৃথিবীর মুসলমানদের জন্য সৌদি আরবকে প্রতিবাদ ও যুদ্ধ করতে হবে, এটা কি কোরআন হাদিসের কোথাও লেখা আছে? সৌদি আরব কি পৃথিবীর মুসলমানদের জন্য একাই দায়বদ্ধ? সৌদি আরব কি পৃথিবীর মুসলমানদের জন্য কিছুই করেনি? সৌদি আরব কি কিছু করছে না? এই বিষয়গুলো উনি প্রশ্ন রেখে গিয়েছেন ওনার এই প্যারাগ্রাফে। এই বিষয়গুলো বর্তমানে খুবই আলোচিত। যারা এই বিষয়গুলো মিডিয়ায় উপস্থাপন করছে তারা ইহুদি ও খ্রিস্টান তথা কাফের, আর যারা এগুলো প্রচার করছে তারা আবার মুসলিম। সৌদি আরব সম্পর্কে তারা কেবল বিরোধিতাই করা শিখলো, তারা সৌদির অবদানটুকু স্বীকার করলো না, তারা বড়ই অকৃতজ্ঞ ও বেঈমান। আচ্ছা, পৃথিবীতে এতগুলো মুসলিম রাষ্ট্র থাকতে কেন সৌদি আরবের কাছে তাদের এত আবদার? আরও তো অনেক মুসলিম কান্ট্রি আছে, আরও অনেক মুসলিম দেশ আছে, তাদের কাছে কেন সৌদি বিরোধীর কোনো আবদার নেই? কাতার, কুয়েত, দুবাই, ওমান সহ মধ্যপ্রাচ্যে আরো অনেক ক্ষমতাশীল রাষ্ট্র রয়েছে। আর ইরান নামে নাকি একটি মুসলিম রাষ্ট্র আছে, তাদের কাছে কেন কোনো আবদার নেই? এর জবাব কি সৌদি বিদ্বেষীরা কখনো দিতে পারবে? কোরআন হাদিসের কোথাও আল্লাহ তাআলা সৌদি শাসকদের মুসলমানদেরকে অভিভাবক বলেনি, কিন্তু তারপরেও সৌদি আরব সরকার পৃথিবীর মুসলমানদের জন্য যা করছে, সৌদি বিদ্বেষীরা কিভাবে তা অস্বীকার করবে? দেখেন, উনি এখানে বেশ কিছু হাদিসের রেফারেন্স নিয়ে আসছে। হাদিসগুলো সহি বা জয়ীফ সেটা আমি জানি না, তবে তিনি উপস্থাপন করছে এবং হচ্ছে সিয়াসিত্তা থেকে অর্থাৎ বুখারী শরীফ এবং মুসলিম শরীফের রেফারেন্স তিনি দিয়েছেন, ঠিক আছে। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌদি আরবের শাসক সম্পর্কে সৌদি আরবের কোনো ফজিলত বলে যাননি, কিন্তু তিনি মক্কা ও মদিনার ফজিলত বলে গিয়েছেন। মক্কা মদিনার গুরুত্ব সম্পর্কে কিছু সহিহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাপ যেমন সংকুচিত হয়ে আপন গর্তের দিকে প্রত্যাবর্তন করে, তদ্রূপ ঈমানও সংকুচিত হয়ে মদিনার দিকে প্রত্যাবর্তন করবে। এটা আছে সহিহ বুখারীতে 1876 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 269 নম্বর হাদিস উনি রেফারেন্স দিয়েছেন। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অপরিচিতদের বেশে ইসলাম শুরু হয়েছিল, অচিরেই তা আবার অপরিচিত অবস্থায় ফিরে যাবে। সাপ যেমন সংকুচিত হয়ে তার গর্তে প্রবেশ করে, তদ্রূপ ইসলামও দুই মসজিদের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে। দুই মসজিদ বলতে উনি হচ্ছে এখানে মসজিদুল হারাম এবং হচ্ছে মসজিদুল নববীর কথা সম্ভবত বলেছেন। আমি নিশ্চিত বলতে পারতেছি না, আমি এই বিষয়ে জানি না। আচ্ছা, ওকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মদিনা হলো কামারের হাপড়ের ন্যায়, সে তার মধ্যকার আবর্জনাকে দূরীভূত করে এবং খুঁটিটুকু ধরে রাখে। এটা হচ্ছে বুখারী শরীফের 7211 নম্বর এবং সহিহ মুসলিম শরীফের 3246 নম্বর হাদিস। মক্কা মদিনা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না। এটা হচ্ছে বুখারী শরীফের 1881 নম্বর হাদিসে। মদিনাবাসীদের সাথে যারা ষড়যন্ত্র করবে তারা হচ্ছে লবণ যেভাবে পানিতে গলে যায় সেভাবেই তারা গলে যাবে। এটা হচ্ছে বুখারী শরীফের 1877 নম্বর হাদিস। দেখেন, উনি হাদিসের যে রেফারেন্সগুলো দিয়েছেন আমি সেভাবে পড়ে যাচ্ছি। এগুলা কি মানে বুখারী শরীফে আছে কিনা বা নেই এর বিষয়ে আমি আপনাকে কিছু বলতে পারতেছি না, কারণ আমি হচ্ছে এই বিষয়ে আমার তেমন ধারণা নেই। উনি যেভাবে রেফারেন্স দিয়েছেন আমি সেটাই কেবল পড়তেছি। দেখেন, মদিনা ও মদিনাবাসীদের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের দোয়া করে গিয়েছেন, এটা বুখারী শরীফের 1885 নম্বর হাদিসে রয়েছে। এবং আরেকটা হাদিস তিনি উপস্থাপন করছেন যে মসজিদুল হারাম ব্যতীত মসজিদে নববীতে নামাজ পড়া অপরাপর মসজিদে 1000 নামাজের চেয়ে উত্তম। এটা বুখারী শরীফের 1190 নম্বর হাদিস। মদিনা অবাঞ্ছিত লোকদেরকে এমনভাবে বহিষ্কার করে দেয় যেমনভাবে কামারের অগ্নিচুলা লোহার মরিচা দূর করে দেয়। এটা হচ্ছে বুখারী শরীফের 1871 নম্বর হাদিসে রয়েছে। মদিনায় ঈমান ফিরে আসবে যেভাবে সাপ তার গর্তে ফিরে আসে, অর্থাৎ কোথাও শুদ্ধ বিশুদ্ধ দিন থাকবে না, প্রকৃত দিন প্রকৃত ইসলাম মদিনায় ফিরে আসবে। এই হাদিসগুলো দিয়ে তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে মদিনা থেকে প্রচার হওয়া ইসলাম আবার মদিনাতে ফিরে আসবে। আর পৃথিবীর তিনটি জায়গায় যেখানে সওয়াবের উদ্দেশ্যে গমন করা যায়, মসজিদুল হারাম মক্কা মুকাররমায়, মসজিদে নববী মদিনা মুনাওয়ারা ও আল আকসা, এটা বর্তমান jarujalem. এই তিনটি ফজিলতপূর্ণ জায়গার মধ্যে দুটি কিন্তু সৌদি আরবে রয়েছে। কিন্তু সৌদি আরবের শাসকের পৃথিবীর মুসলমানদের উপর কোনো দায় আছে তার কোনো দলিল নেই। তারপর কি সৌদি সরকার পৃথিবীর মুসলমানদের জন্য কিছুই করেনি, এটা কিন্তু প্রশ্ন রেখেছেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুর পর ইসলামের প্রাথমিক পর্যায়ে যখন সাহাবীরা পৃথিবী থেকে বিদায় নিতে থাকেন, তখন পঞ্চম খলিফা বলে পরিচিত আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ হাদিস সংগ্রহের জন্য সরকারিভাবে উদ্যোগ নেন। তিনি ওই সৌদি ভূখণ্ডেরই শাসক ছিলেন। প্রায় 100 বছর আগে আব্দুল আজিজ আল সৌদ রাহিমাহুল্লাহ ও বিপ্লবী মুজাদ্দেদ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ সৌদি আরব থেকে শিরক ও বিদআত উৎখাত করেন। সৌদি আরবের অসংখ্য কবর মাজার ছিল পৃথিবীর, যেহেতু সৌদি আরবে অসংখ্য কবর ও মাজার ছিল, তাহলে পৃথিবীর অন্যান্য দেশের অবস্থা কি হতো?
এটা হচ্ছে উনি প্রশ্ন রেখেছেন। সৌদি আরবের শাসকের সাহায্যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ ইসলামের এই মহৎ সংস্কার কাজগুলো করেন। শুধু তাই নয়, মিশরের সুবিধাবাদী শাসক কাবাকে চার মাযহাবের যে মুসলমানদের জন্য ভাগ করেছিল, সেই চার মাযহাবকে প্রায় 500 বছর পরে উৎখাত করেন এই সৌদি আরবের শাসক। তারপর থেকে আজ পর্যন্ত সৌদি আরবের তাকলিদি চার মাযহাবের বিলুপ্ত হয়ে গেছে। সৌদি আরব এখন আর মুসলমানদের কোনো ধরাধরি নেই, এর অবদান কেবল সৌদি শাসকের, আলহামদুলিল্লাহ। সেখানে শেষ নয়, বরং সেখান থেকে নতুন করে শুরু। পূর্বেই বলেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের প্রচার শুরু হয় মদিনায়, আর ওই কথার উপর ভিত্তি করে সৌদি আরবের সরকার পৃথিবীতে সঠিক ইসলাম প্রচারের দায়িত্ব নেন। পৃথিবীর মুসলমানদের সঠিক ইসলামের আকীদা ও সালাফি মানহাজ প্রচারের জন্য সৌদি সরকার মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যেখানে প্রায় পৃথিবীর 80%ই, মানে এই বিশ্ববিদ্যালয়ের 80% শিক্ষার্থী হচ্ছে মানে সৌদি আরবের বাহিরের অন্যান্য দেশের, এবং 20% শিক্ষার্থী হচ্ছে সৌদি আরবের স্থানীয়। তাহলে বোঝা যাচ্ছে যে সৌদি সরকার পৃথিবীর মুসলমানদের জন্য কত বৃহৎ পরিকল্পনা নিয়ে কাজ করে যাচ্ছে, যা পৃথিবীর আর কোনো রাষ্ট্র করেনি। পৃথিবীর বিভিন্ন মুসলিম অমুসলিম রাষ্ট্রের সৌদি সরকার মসজিদ বানিয়ে দিচ্ছে, অর্থ ও সাহায্য দিয়ে যাচ্ছে। পৃথিবীর নির্যাতিত মুসলমানদের জন্য সৌদি আরব কি করেছে? জবাব পূর্বেই বলেছি, সৌদি আরব কিন্তু পৃথিবীর মুসলমানদের অভিভাবক নয়। তারপরও সৌদি আরব পৃথিবীর মুসলমানদের জন্য যা করেছে এবং যা করে যাচ্ছে তা অনস্বীকার্য, তা অস্বীকার করার কোনো উপায় নেই। কোনো রাষ্ট্র সৌদি আরবের ঋণ শোধ করতে পারবে না। পৃথিবীর যে দেশে মুসলমানরা নির্যাতিত হয় সে দেশে সৌদি আরব সাহায্যের হাত বাড়িয়ে দেয়। ফিলিস্তিনি সংকট নিরসনের জন্য সৌদি আরব নানাভাবে চেষ্টা করছে, কিন্তু ইসরায়েলের সাথে যেহেতু আমেরিকা, তুরস্ক, ইরান একজোট, point to be noted, America, তুরস্ক ও ইরান ইসরায়েলের সাথে একজোট, তাই এখানে সৌদি আরব তেমন কিছু করতে পারছে না। তথা সৌদি আরব শাসক তাদের চেষ্টা অব্যাহত রেখেছে দুই হারামাইনের মতো আল আকসাও তাদের নিয়ন্ত্রণে আনতে সৌদি আরব সরকার আপ্রাণ চেষ্টা করছে, যা গাফিলতির কারণে মুসলমানদের হাতছাড়া হয়েছে। মিশরে মোহাম্মদ মুরসিকে সৌদি আরব সাহায্য করেনি, এর পেছনে ছিল আকীদাগত সমস্যা। মোহাম্মদ মুরসি প্রেসিডেন্ট হওয়ার পর শিয়া কাফের রাষ্ট্র ইরানের সাথে সম্পর্ক আরো ঘনিষ্ঠ করে। আমরা জানি ইরানিদের আকীদা কিন্তু বিশুদ্ধ নয়, ওদের আকীদা মানাস মানে প্রশ্নবিদ্ধ, এটা আমরা আগে থেকে জানি।
তো উনি প্রেসিডেন্ট হওয়ার পর থেকে এই কাফের রাষ্ট্র ইরানের সাথে আরো সম্পর্ক ঘনিষ্ঠ করে। নির্বাচনের আগে যে মুসলিম মানে কায়েমের কথা উনি বলেছিলেন, ক্ষমতায় যাওয়ার পর সে গণতন্ত্র কায়েম করে। আর গণতন্ত্র স্পষ্ট কুফর, সেটা আমরা আগে থেকেই জানি, যার বেশিরভাগই অ-ইসলামিক ও মিশরের আগের নিয়মের আদলে। আর মুরসি ছিল খারেজি দল মুসলিম ব্রাদারহুডের নেতা, তাই মুরসির পতন ঠেকাতে সৌদি আরব সরকার কোনো হস্তক্ষেপ করেনি। ইয়ামানে হামলাও ছিল আকিদাগত কারণ। ইয়ামান সৌদি আরবের প্রতিবেশী রাষ্ট্র। আমেরিকা মধ্যপ্রাচ্য ঢুকেছে মূলত সৌদি আরবকে অশান্ত করার জন্য, যেমনভাবে তারা অশান্ত করেছে আফগানিস্তান, ইরাক, লিবিয়া, মিশর ও সিরিয়াকে। আর এই কাজে আমেরিকাকে সাহায্য করছে ইহুদি ও শিয়ারা। ইয়ামানে সালাফি মুসলমান কোনো আলেম নেই, শিয়ারা তাদের হত্যা করে ফেলছে। সেখানে বেশিরভাগ শিয়া। ইয়ামান যেহেতু সৌদির পাশের বর্ডার, তাই সৌদি সরকার নিজ দেশের সার্বভৌমত্ব রক্ষা ও শিয়াদের হাত থেকে মুসলমানদের রক্ষা করার জন্য ইয়ামানে হামলা করে। সাধারণ মুসলমানদের হত্যার জন্য তারা ইয়ামান হামলা করেনি, বরং শিয়াদের হাত থেকে মুসলমানদের রক্ষা করার জন্য হামলা করেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা এখানে উনি উপস্থাপন করেছেন। তারপর উনি বলছেন, আর ইয়ামান হামলা একটা আন্তর্জাতিক রাজনীতির অংশ, এই বিষয়ে আমাদের মতো আম পাবলিক বুঝবে না, তারা শিয়া খারেজিদের সাথে না বুঝে লাফালাফি করছে। ওকে, সিরিয়াতে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সৌদি আরব সারা বিশ্বে বসবাসরত সিরিয়ান যে শরণার্থী আছে তাদের জন্য 708 মিলিয়ন সৌদি রিয়াল অনুদান হিসেবে দিয়েছে। এছাড়াও যুদ্ধ শুরুর কালে তারা 25 লক্ষ সিরিয়াবাসীকে তাদের কেন্দ্রে আশ্রয় দিয়েছে। তাদের মধ্যে 6 লক্ষ মানুষ একজন সৌদি নাগরিকের প্রায় সমপর্যায়ের সুযোগ সুবিধা সহ এখনো সৌদি আরবে বাস করতেছে। মানে হচ্ছে তাদের মধ্যে 6 লক্ষ মানুষ, এক একজন মানুষ সৌদি আরবের যে নাগরিক রয়েছে ওই নাগরিকদের সমপর্যায়ের সুবিধা ভোগ করতেছে এবং এখন পর্যন্ত তারা সৌদি আরবে রয়েছে। আরাকানের রোহিঙ্গা মুসলমানদের জন্য সৌদি আরবের চেয়ে বেশি আর কোনো রাষ্ট্র করেছে কিনা জানা নেই। সৌদি সরকার প্রায় 1,70,000 রোহিঙ্গাদের সৌদিতে ইকামা দিয়ে থাকার ও কাজ করার সুযোগ করে দিয়েছে ও তাদের ফ্রি চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছে, যা পৃথিবীর আর কোনো রাষ্ট্র করেনি। আর বাংলাদেশের রোহিঙ্গাদের জন্য সৌদি থেকে প্রচুর সাহায্য হচ্ছে। বাংলাদেশে বর্তমান যে রোহিঙ্গাগুলো রয়েছে তাদের জন্য সৌদি আরব থেকে প্রচুর পরিমাণে অনুদান সাহায্য আসছে। 1950 সাল থেকে সৌদি আরব কিন্তু মায়ানমারের মুসলমানদেরকে সহায়তা দিয়ে আসছে এবং মায়ানমার থেকে আসা বিপুল সংখ্যক লোক এখনো এখানে বসবাস করে, যাদের অনেককে পরবর্তীতে সৌদি নাগরিকত্ব দেওয়া হয়। ফলে আমাদের এখানে প্রায় 50,000 বার্মিজ সৌদি রয়েছে।
এছাড়া পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের জন্য সৌদি আরব সরকার অর্থ, খাদ্য, চিকিৎসা ও নানাভাবে সাহায্য করে যাচ্ছে, যা আমাদের অনেকেরই অজানা। এর মূল কারণ হলো সৌদি সরকার নিজের ঢোল নিজে পিটায় না। যেমন এখানে একটা উনি একটা কথা উপস্থাপন করছে যে সৌদি আরব সরকার নিজের ঢোল নিজে পিটায় না, যেমনভাবে জামাত ইসলামী মুসলিম ব্রাদারহুড দল শিয়াদের সাথে তাল মিলিয়ে এরদোয়ানের চাপাবাজি ঢোল পিটিয়ে প্রচার করে। আরও কিছু অপ্রাসঙ্গিক বিষয়ও সৌদি আরবের উপর চাপিয়ে দেওয়া হয়, তা হলো কাশ্মীরের মুসলমানদের উপর ভারতীয় সরকারের এত অত্যাচার করা হচ্ছে, সৌদি আরব কিছু বলছে না কেন? কয়েক মাস আগে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে জঙ্গি হামলায় ভারতের অনেকজন সৈন্য মারা যায়। তার রেশ ধরে ভারত কাশ্মীরের মুসলমানদের উপর এবং ভারতের সৈন্য ও উগ্রপন্থী হিন্দুরা হামলা করে। এর প্রতিবাদে সৌদি আরব কিছু বলছে না কেন? এরপর নিউজিল্যান্ডের মসজিদে খ্রিস্টান সন্ত্রাসীদের হামলা, সৌদি আরব কেন একদিন পর নিন্দা জানালো, মানে সাথে সাথে কেন নিন্দা জানালো না? পৃথিবীর যে কোনো দেশে মুসলিমদের উপর নির্যাতন হচ্ছে, সৌদি আরব কিছু বলছে না কেন? ইত্যাদি ইত্যাদি। সৌদি আরবকে এই মূর্খগুলো কি মনে করে তা আল্লাহ ভালো জানেন। ওরা ইরানের কাছে কিছু আশা করে না কেন? প্রশ্নটা রয়েছে যে ওরা ইরানের কাছে কেন কিছু আশা করে না, তা আমরা বুঝি না। আর খলিফা এরদোয়ানের চাপাবাজিতে ওরা খুশি, আর পৃথিবীর মুসলমানদের জন্য সৌদির এত অবদান, কিন্তু ওরা খুশি নয়। যদিও এই বেঈমান নিমক হারামগুলো টাকা ইনকামের জন্য সৌদি আরবে রয়ে যায়, সৌদির টাকায় আজ ওরা ধনী হচ্ছে। হ্যাঁ, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা যতই সৌদি বিরোধী কথা বলি না কেন, দিন শেষে আমরা সেই সৌদি আরবে যাই টাকা রিয়াল কামানোর জন্য। জানি না আমরা মুসলমান হয়ে কেন এত সৌদি বিদ্বেষী। সারা পৃথিবীর মুসলমানদের জন্য সৌদি সরকার নীরবে সাহায্য করে যাচ্ছে, আর আমরা সৌদি আরবকে আমেরিকা, israeal দালাল বলে চালিয়ে যাচ্ছি। আবার আমরা শিয়া কাফের রাষ্ট্র ইরানকে সমর্থন দিয়ে যাচ্ছি। কতটা অজ্ঞ এবং অকৃতজ্ঞ আমরা। তাওহীদের কেন্দ্রভূমি সৌদি আরব, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা উনি বলছেন। তাওহীদের কেন্দ্রভূমি হচ্ছে সৌদি আরব। মুসলমান রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে বেশি চাপে রয়েছে। অমুসলিম রাষ্ট্রগুলোর সাথে শিয়া খারেজিরা সৌদি বিদ্বেষী প্রবণতা সাধারণ মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সৌদি আরব পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দেশ। অজ্ঞ মানুষদেরকে এইটুকুই বলতে চাই, সৌদি আরব হচ্ছে এমন একটি দেশ যারা গোটা পৃথিবীকে ইসলাম মুসলিম দেশ হিসাবে কাজ করে থাকে। কিছু খোঁজ খবর নিন, কেননা অন্ধের মতো সৌদিকে ঘৃণা করে যেতে থাকলে, তাদের ভালো কাজগুলো উপেক্ষা করে গেলে আপনাকেই দেখতে অজ্ঞ ও মূর্খের মতো লাগবে। সৌদি আরবের সাথে আর কত নিমক হারামি করবেন?
খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্য উনি এখানে উপস্থাপন করেছেন, যেখানে উনি বেশ কিছু হাদিসের রেফারেন্স নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে উনি খুবই যে কথাগুলি বলেছেন খুবই লজিক্যাল। হ্যাঁ, সৌদি আরব সম্পর্কে যে মানে তথ্যগুলো দিয়েছেন, যেটা আমাদের অনেকের অজানা ছিল, যেটা জানতে পেরে আমাদের খুবই আমরা উপকৃত হয়েছে। সেজন্য অসংখ্য ধন্যবাদ জাহিদ বিন বেলায়েত ভাই। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।